তো মনে ভীষণ কষ্ট রে, তোরা কেন বুঝছিস না? ফুটো আমার পাছায় বোম মেরেছে ওই গুদমারানির বেটা। দাঁড়া রে বেটা, তুই কালু প্রসাদের পাওয়ার নিয়ে বুকে তোর এক হাত কলজা বেড়ে গেছে। দাঁড়া, আমাকেও চিনিস না আমি কি মাল। ওই শালা পল্টু কোথায় রে?
দাদা, তোমাকে তো আমি বলেছিলাম ওই মালটা ঠিকঠাক থাকছে না কাজে আগের মতো। ওই মালটা আমার প্রেমিকার সঙ্গে প্রেম করার জন্য প্রস্তুত। আমার তো মাথায় নষ্ট হয়ে যাচ্ছে, ওই শালা আমার প্রেমিকাকে কেন ভালোবাসতে চাইছে?
अरे हमसफर, तू समझता नहीं है क्या? अरे तेरे गर्लफ्रेंड को वो पसंद करता है, वो शादी करने के लिए तैयार है, तू क्या कर रहा है यहाँ पे? तू लेवड़ा चिढ़ रहा है। হায় হায় হায়, এগুলো কি হচ্ছে রে? আমার মাথায় কিছুই ঢুকছে না। এই হামসফর, তোর গার্লফ্রেন্ডকে পল্টু কেন বিয়ে করতে চাচ্ছি রে? এখানে কি আছে বল রহস্য?
দাদা, ওই মালটা আমার প্রেমিকাকে আগে থেকে পছন্দ করতো, কিন্তু আমি এখন প্রেগনেন্ট করে দিয়েছি। আর ওই দিন আমার সঙ্গে একটু রাগারাগি হয়েছিল ওর, আমি বলেছিলাম ওকে আমি বিয়ে করবো না, তার জন্য ও ফায়দা নিয়ে আমার গার্লফ্রেন্ডকে বিয়ে করতে চায়। আমি এখন কি করবো দাদা, মাথা নষ্ট হয়ে যাচ্ছে আমার, মনে কষ্ট বেড়ে যাচ্ছে। তোমার ডায়লগটা ইউজ করে ফেললাম কিন্তু।
<laughs> তুই ইউজ কর, তাতে আমার কোনো ক্ষতি না, কিন্তু পল্টু কেন এমন হয়ে গেল আমার তো এটাই মাথায় ঢুকছে না। মাথা পুরো গরম হয়ে গেল রে।
কেন কি হলো আবার? এত মাথা গরম করে কি লাভ? জল এনেছি, জল খাও, মাথা ঠান্ডা করো। এই নাও ঠান্ডা জল খাও, একটু মাথা ঠান্ডা করো।
<laughs> দেখছিস তোরা, দেখছিস আমার জন্য আমার মাংস সোনা জল নিয়ে আসছে, আমার কত যত্ন নে, এই জন্য তো মাংস সোনাকে আমি এত ভালোবাসি। এই নাও মাংস সোনা, যাও তুমি যাও, তুমি রান্নাটা দেখো যাও, আমি এদের সঙ্গে তাতে কথা বলছি। হ্যাঁ, তারপর কোথায় ছিলাম ভুলে গেলাম আমি। দাদা এই তো পল্টুর ব্যাপার নিয়ে কথা হচ্ছিল।
এমএলএ বিকাশ চৌধুরী কোথায় রে খাটো করে বেটা, বাইরে আয়।
এই গাড় মেরেছে, এটা পাকান বেগুন গোলা না?
হ্যাঁ দাদা, তাই তো, এটা বৌদি বলে মনে হচ্ছে, কিন্তু বৌদি এখানে কেন আসছে?
চুপ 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 চুপ, তোর নতুন বৌদি শুনতে পাবে। চল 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 বাইরে চল, তাড়াতাড়ি বাইরে চল। কি হয়েছে রে? এই মাংমারানি শাড়ি, তোকে না আসতে বারণ করছিলাম, তুই পার্টি অফিসে আসবি না, কি জন্য আসছিস তুই?
নাম করেছিস তো, নতুন মাঙ্গের মজা পাচ্ছিস তো, ওই জন্য বাড়ি যেতে চাচ্ছিস না। খাটাপুরের বেটা, তোকে আমি ছাড়বো না, তোকে আমি আমার পাকানে ঢুকাই মোচড়াই মারবো।
এই শালি অশান্তির ট্যাবলেটটা আবার কি জন্য আসলো রে?
আমি ওসাদের ট্যাবলেট? খাটাপুরের বেটা, নতুন বিয়ে করেছিস তো খুবই আনন্দে আছিস না? বাড়িতে সংসার আছে, একটা বড় মেয়ে আছে, বাড়ি যাওয়ার নাম নাই, বাড়িতে টাকা পয়সা লাগবে, সংসারে খরচা লাগবে, এগুলো ধ্যান নাই। আর নতুন পেয়েছিস মাংস, ওই জন্য মজা নিচ্ছিস বসে বসে এখানে।
এই হামসাফার, এই কুত্তিটাকে ভাগা, এই অশান্তির ট্যাবলেট বাল, বুকে বুকে এখন মাথায় ব্যথা করে দিবে আমার। ছাই ছাই।
আমি কুত্তি খাটো করে বেটা, বাড়ি চল। তো যদি আমি পাকানের মুখ না খাওয়াই তোকে, তো আমার নামও পাকান বেগম না। এই খাটাপুরের বেটাকে পাকানের মুখ খাওয়াই ভালো, এই মানুষ হলো না আর, এই অশান্তির ট্যাবলেট। তুই আবার কে রে? নাম চিনি মাগি। আমি কে? এমএলএ বিকাশ দত্তকে জিজ্ঞাসা কর, ও বলে দিবে আমি কে।
এই বাড়া গাড় মেরেছে, নারকেল বেগম আর এখানে কি জন্য আসলো রে?
এটা আবার কোন নাম রে কুত্তা চোদা? এটা মতি ঢেপসি মাগি, একেও তুই ছেড়ে কথা বলিস নি? তুই যে কুত্তা রে, আমি আগে বুঝতাম না রে, আমার জীবনটা জ্বালায় শেষ করে দিল রে।
এ পাকান বেগম, তুই এগুলো উল্টো পাল্টে কি বলছিস?
তুই একটা এত সুন্দর এমএলএ বউ রে, তাও ওই কাটাপুরের বেটা এমএলএ বিকাশ চৌধুরী আমার মাঙ্গের রস খেয়ে এতদিন আমাকে শান্তিতে বাঁচতে দিল না। এত একটা সুন্দরী রূপসী বাড়িতে বউ থাকতে তাও আমার মাঙ্গের কাছে ঘুরঘুর কেন এত? কি আর বলবো তোমাকে, আমি যে কি পাপ করেছিলাম, এই কোন যে পাপের সাজা আমাকে দিচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না। আমি থাকতে বাড়িতে একটা বড় মেয়ে থাকতে ও কি করে ফালতুর বউকে বিয়ে করে, আমার তো এটাই শুনে মাথা নষ্ট। এমএলএ বিকাশ চৌধুরী, তোর আর বেশি দিন আয়ু না রে, তুই মরবি রে কাটাপুরের বেটা, তুই মরবি, তোর মরার সময় এসে গেছে। তুই আর কত মেয়ের জীবন নষ্ট করবি এইভাবে? তুই আমাকেও ছেড়ে কথা বললি না, তুই ফালতুর বউকে ছেড়ে কথা বললি না, আর তুই কি যে করতে চাস?
<laughs> আমার নাম হলো লালা, সবাই বলে এমএলএ শালা। আমি যে কি মাল তোরা কি বুঝবি বাল। আমি কি করব নাই করব সেটা আমার ব্যাপার। আমার নাম হলো এমএলএ বিকাশ চৌধুরী।
তুই যেতেই বড় বিকাশ চৌধুরী হরে, সামনে ইলেকশন আসছে রে কাটাপুরের বেটা, তুই ঘরে চল তাড়াতাড়ি, যদি না যাস তা থানায় গিয়ে তোর নামে কেস করে দেবো, তোর এমএলএর পথ আমি ছাড়িয়ে ছাড়বো রে। এই যে আর কত পাপ করবে এমএলএর পথে, কত মেয়ের যে জীবন নষ্ট করলো সেটা এমএলএ ভালো জানে। ভগবান তোকে মাফ করবে না রে এমএলএ, ভগবান তোকে মাফ করবে না, তুই তাড়াতাড়ি মরবি, তোর দিন আয়ু চলে আসছে। এমএলএ বিকাশ চৌধুরী, একটা কথা কান খুলে শুনে রাখ, আমার জামাইকে তুই ধরার জন্য গুন্ডা পাঠাবি না। আমার জামাই শান্তিতে আছে, শান্তি থাকতে দে। যদি আমার জামাই রেগে যায় তা তোকে শান্তি উঠাই দিবে, বুঝতে পারলি? আর যদি দেখছি যে আমার জামাইকে তুই গুন্ডা পাঠাইছিস বাড়িতে মারার জন্য, দল বল নিয়ে গেছিস, তো মাঙ্গের ভিতর ঢুকা তোর বেকা মুখটা মজা সোজা করে দেবো রে। ছি ছি ছি, এমএলএ বিকাশ চৌধুরী, আর তুই কয়জনের হাতে অসম্মান হবি বল? তুই তোর একটা মান সম্মান নাই, তোর মান সম্মান তুই বেঁচে খেয়ে নিছিস। ছি, এসব কথা শুনতে অন্যের কাছ থেকে আমার লজ্জা লাগছে।
এ নারকেল বেগম, তুমি কিন্তু বড্ড বেড়ে গেছো, তুমি এখান থেকে চলে যাও বলছি ভালোই ভালোই, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
तू समझे ना नारकेल बेगम, तू यहाँ से चला जा, यहाँ पे बात और मत बढ़ा, नहीं तो तेरे को यहीं पे जिंदा गाड़ देंगे।
ইস রে, মাঙ্গের হিন্দি কথা বলতেছে রে। আয় রে গাধা চোদা, আয়, তোকে মাঙ্গের রস খাবো আয়। My name is Narkel Begum, समझ में आ गया कुछ? नहीं तो पिला दूं अभी मुत।
নারকেল বেগম, তুমি বড্ড বেড়ে গেছো, তুমি উল্টো পাল্টি কথা বলছো কিন্তু এখানে। তুমি এখান থেকে যাও, তোমার সঙ্গে পরে কথা বলতে যাও।
কেন রে খাটো করে বেটা, পরে লাগাবি নাকি? এ পরে কথা বলবি, যা বলবি এখানেই বল।
<laughs> আমি হলাম এমএলএ বিকাশ চৌধুরী, নাম বলে লোকে বলে লালা, সবাই আবার বলে এমএলএ শালা। তুই কি বুঝবি রে পাকান বেগম, বসে বসে খাস বাড়িতে তো, ওই জন্য কিছুই বুঝিস না। তুই কি বুঝবি, বুঝার তো বয়স তোর নাই না আর, তুই তো এখন রঙে রঙে চলছিস।
আমি রঙে রঙে চলছি রে খাটো করে বেটা? তুই নতুন বিয়ে করেছিস, ফালতুর বউকে বিয়ে করে নিয়ে আসছিস, আমি তাও কিছু বলিনি। বলছি অনেকদিন ধরে বাড়ি যাওনি, বাড়ি চলো, তাও তুমি বাড়ি যাচ্ছ না, তুমি করতে চাইছোটা কি?
আমি তো তোমাকে বলে দিয়েছি, তুমি যদি আমার বউকে না মেনে নাও তাহলে আমি তোমার ওই বাড়িতে যাব না। তুমি কি বাল চিড়বো চিড়ো যাও।
তোর মরার সময় চলে এসেছে রে এমএলএ বিকাশ চৌধুরী, তোর মরার সময় চলে এসেছে। তুই মরার জন্য ডানা বাঁধতেছিস, বান, তোর সময় ঘাটিয়ে এসেছে। কোন নাম শুনলি রে এটা রে? আমার স্বামীকে বলতেছে মরার কথা, তোর মাঙ্গে আমি খেয়াল লাগে আগুন ধরে দেবো রে। তুই কোন মাগি রে ঘর থেকে চিল্লাচ্ছিস? দমায় তো বাইরে আয়, আমার স্বামীকে আমি যেটা চেষ্টা করে দিই, তুই আমার মাঙ্গে আগুন ধরাবি? আয়, তোর মাঙ্গে আমি যদি বাটা বিছা না লাগাই দিই তো আমার নামও পাকান বেগম না।
有人，
কি বললি তুই? নাম শুনলি মাগি, বেশ্যা বেহারা বেশরম, আমার মাঙ্গে তুই টাইম বম লাগাবি? আমাকেও চিনিস না, আমার নাম রূপা, রূপ বদলাই মারবো তোকে আমি রে, আমাকে চিনিস না আমি কি জিনিস।
বলেন কি,
তোমাকে কি আসতে বললো এখানে? তুমি রুমে যাও, যাও রান্নাটা দেখো যাও, আমার খিদে পাইছি, তাড়াতাড়ি খেয়ে আমি চলে যাবো।
বৌমা রূপা, তুমি এখানে কি করছো মা? তোমাকে তোমার শ্বশুর আব্বা কোথায় না কোথায় খুঁজলো মা, তুই এখানে আছে লুকিয়ে আছিস মা।
কে তোমার বৌমা? এটা আমার বউ রূপা।
এটা আমার বৌমা, আমার ফুটোর সতীন বউ। তোর বউ কেমন করে হলো? খাতা করে বেটা, তুই বিয়ে করে এনেছিস জোর জবরদস্তি, এটা আমার ছেলের বউ, আমি আমার ছেলের বউকে নিয়ে যাবো।
ए मासी, तुम्हारा दिमाग खराब हो गया क्या? कहाँ बोलता नहीं, ये तो फालतू का बहू है यार, तो क्यों उल्टा सीधा बात बोल रहा है?
আরে মাঙ্গের মুখু চেংড়া, এটা আমার ফুটোর সতীন বউ, ফালতুর বউ কি করে হলো এটা?
দাদা, কেসটা মনে হচ্ছে গাবলা হয়ে যাচ্ছে বেশি করে, তাড়াতাড়ি তুমি একটা কিছু করো, নাহলে কিন্তু অনেক কিছু বিপদ হয়ে যাবে। মাথা নষ্ট, মনে ভীষণ কষ্ট রে। এই নারকেল বেগম, তুই এখানে কি বাল চিটতে আসলি রে? এটা তোর বৌমা না, এটা ফালতুর বউ, ফালতুর বউ, এটা আমি বিয়ে করেছি এখন, এখন আমার বউ।
এই খাটা করে বেটা, জিজ্ঞাসা করো ওকে, ওটা আমার ফুটোর বউ, ফুটোর সতীন বউ, ফালতুর বউ কোথা থেকে হতে যাবে রে?
বলেন কি,
তুই কম রসালা মাগি না, একটা স্বামী থাকতে আরেকটা স্বামী ধরলি, আবার শেষ কারণে আমার স্বামীটাকেও ধরে ফেললি। নাম চুন্নি, বেশ্যা, বৈতালি, বেহায়া। ওগো, তোমার বড় বউ তোমাকে এগুলো কি কথা বলেছে? তুমি এখান থেকে ওকে চলে যেতে বলো, নাহলে কিন্তু আমার সহ্য হবে না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আমার নাম হলো রূপা, রূপার মতো পিটে ছাড়বো। চল মা রূপা, তুই বাড়ি চল, ফুটো বাড়ি ফিরে আসে, চল চল। তোর জন্য তোর শ্বশুর আব্বা এখনো কান্না করে রে, যে আমার ছোট বৌমাটা কোথায় গেল রে। আয় বৌমা আয়। না মা, আমাকে ক্ষমা করো, আমি আর যেতে পারবো না এখন। এখন আমি এমএলএ কে বিয়ে করে নিয়েছি, এখন এমএলএ আমার স্বামী, তুমি আমাকে ক্ষমা করিও মা। নাম চুন্নি মাগি নাম করেছে, অত সহজে ছেড়ে দিবে? এখনো তো নাঙ্গের রসই শেষ হয়নি, নাঙ্গের রস শেষ হলে ঠিক ছেড়ে চলে যাবে।
হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে welcome. আপনারা যারা আমাদের চ্যানেল নতুন এসেছো, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের হাসানোর দায়িত্ব শুধু আমাদের। দেখা হচ্ছে তাহলে পরের পার্টে, পরের পার্টে কিন্তু গাড় মারা হচ্ছে।
বলেন কি।